লেনোভোর অরিজিনাল একটি পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন, যেটা আপনার পিএসপি গ্রুপের একটা প্রোডাক্ট, এবং এই পাওয়ার সাপ্লাই কিন্তু 80+ ব্রোঞ্জের একটি পাওয়ার সাপ্লাই এবং একটা স্টিকার করা আছে, দেখতে পাচ্ছেন যে 80+-এর একটা স্টিকার করা আছে, লেনোভোর একটা লোগো কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। মাদারবোর্ডটা দেখতে পাচ্ছেন র্যামের সাইড দিয়ে একদম চিকন করে লেখা আছে লেনোভো। এটা কিন্তু কুলিং ফ্যানটা খুলতে পারলে কিন্তু আরেকটু ভালো করে আমরা দেখাতে পারতাম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একদমই চিকন করে লেখা আছে, র্যামের সাইডে কিন্তু লেনোভোর একটা স্টিকার করা আছে। মাদারবোর্ডটা অথেন্টিক কিনা দেখেও কিন্তু আপনি বুঝে নিতে পারেন। এটা কিন্তু একটা মেন চিপস থেকে শুরু করে প্রোডাক্টটা আপনি একদমই অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা ব্র্যান্ড পিসির ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আমার সামনের প্রোডাক্টগুলো দেখেই বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি হচ্ছে আমাদের ব্র্যান্ড পিসি নিয়ে। ব্র্যান্ড পিসি তাও আবার কিন্তু SFF পিসি নিয়ে থাকবে আজকের এই ভিডিওটি। এবং বিশেষ করে যারা আসলে ব্র্যান্ড পিসি যারা কিনতে চান তাদের ভিতরে কিন্তু অনেক রকমের বাধা বিপত্তি থাকে যে ভাই এই প্রোডাক্টটা কি কোনো প্রোডাক্ট নষ্ট হলে কি পাওয়া যাবে, কিংবা এটার মাদারবোর্ড ফল্ট হলে কি কখনো আপনারা মাদারবোর্ডের সার্ভিস দিতে পারবেন, কিংবা পাওয়ার সাপ্লাই সার্ভিস দিতে পারবেন, কিংবা আদার্স কুলিং ফ্যান থেকে শুরু করে এভরিথিং সব প্রোডাক্ট কি আপনাদের কাছে আছে। ভিউয়ার্স, আমরা যেহেতু এই প্রোডাক্টগুলা অলমোস্ট আজকে 7 বছর যাবত এই প্রোডাক্টগুলো সেল করে আসছি, সেই সুবাদে কিন্তু আমাদের কাছে প্রতিটা প্রোডাক্টের পার্টস, এক্সপায়ার পার্টস বলেন, প্রোডাক্টের বলেন, কুলিং ফ্যান থেকে শুরু করে পাওয়ার সাপ্লাই থেকে শুরু করে মাদারবোর্ড থেকে শুরু করে সব ধরনের পার্টস আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আর ব্র্যান্ড পিসি আপনি কিনবেন, কেন কিনবেন? অন্য অন্য মানুষরা দেখি যে আমাদের থেকে প্রাইসটা 500 থেকে 700 কিংবা 1000 2000 টাকা কমে দিতে পারছে। কিভাবে দিতে পারছে? অবশ্যই প্রোডাক্ট কোয়ালিটির ডিফারেন্স থাকার কারণে কিন্তু একটা কাস্টমার কমে কিন্তু আপনি প্রোভাইড করতে পারবেন। ধরেন একটা এক্সাম্পল দিচ্ছি, ধরেন একটা এসএসডি কিন্তু আপনি 128 জিবি এসএসডি আপনি 1000 টাকাও পাবেন, 128 জিবি এসএসডি কিন্তু 2200 টাকাও পাবেন। দেখেন দামের কিন্তু অনেকটা ডিফারেন্স চলে আসে। ঠিক তেমনি কিন্তু ব্র্যান্ডের পিসি অনেকেই সেল করে, কিন্তু আমরা যে প্রোডাক্টগুলো সেল করি কিংবা যে কাস্টমারকে যে ধরনের সার্ভিস দিচ্ছি, আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে কাজ করি এগুলো হচ্ছে ইউজডের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির যে প্রোডাক্টগুলি থাকে, যেগুলো এ গ্রেডের প্রোডাক্ট থাকে, সেগুলো নিয়ে কিন্তু আমরা কাজ করি। এবং বিভিন্ন কনফিগারেশন থাকবে আজকের এই ভিডিওতে, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক।
ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই বলেছিলাম যে আমাদের থেকে কেন আপনি ব্র্যান্ডের পিসি কিনবেন। ব্র্যান্ডের পিসির জগতে যদি আপনি সার্চ করে দেখেন power land bd 4 থেকে 5 জনের ভিতরে থাকবে আর কি, এরকম একটা হাইপ নিয়ে আমরা বিজনেস করি এবং সার্ভিস রেশিও থেকে শুরু করে প্রতিটা জিনিস কিন্তু আমি নিজে পর্যবেক্ষণ করেই কিন্তু আপনাদেরকে সার্ভিস দেওয়ার চেষ্টা করি এবং প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। ভিউয়ার্স, আমার হাতে এখন যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লেনোভো থিঙ্ক সেন্টারের পিসি থাকবে, M93 মডেলের পিসি, 4 জেনারেশন সকল প্রসেসর সাপোর্টেড এই পিসিগুলোতে। আমরা যদি শুরুতে একটা পিসির কথা বলি যে একটা পিসিতে অ্যাটলিস্ট কি কি থাকে, কি কি দেখে আপনি পিসিটা কিনবেন। পিসি দেখতে পাচ্ছেন যে লেনোভো থিঙ্ক সেন্টারের দেখতে পাচ্ছেন যে ভিউয়ার্স লেনোভো দেখতে পাচ্ছেন থিঙ্ক সেন্টার M93P সিরিজের একটা পিসি, চমৎকার একটা স্টিকার লাগানো আছে এবং পিসিটা দেখতেও কিন্তু একদমই ফুললি ব্ল্যাক থাকবে, মানে একদম কালো ফুল ব্ল্যাক থাকবে। আমার হাতে এখন যে পিসিটা নিয়ে আমরা কথা বলবো এই পিসিটা দেখতে পাচ্ছেন লেনোভো থিঙ্ক সেন্টারের একটা পিসি, সামনে চমৎকারভাবে একটা প্যানেল, ফ্রন্ট প্যানেল করা আছে এবং উপরে দেখতে পাচ্ছেন পাওয়ার পোর্ট, সাইডে আসলে দেখতে পাচ্ছেন যে ইউএসবি পোর্ট দেখা যাচ্ছে দুইটা এবং দুইটাই কিন্তু পেয়ে যাবেন আপনি USB 3 port, audio Jack port তো পাচ্ছেনই। নিচে আসলে দেখতে পাচ্ছেন যে লেনোভোর একটা লোগো দেওয়া আছে, থিঙ্ক সেন্টারের একটা লোগো দেওয়া আছে বলতে পারেন। এবং এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে আছে এই মুহূর্তে স্টিল now Core i5 দিয়ে, এবং Core i5 দিয়ে আছে। দেখতে পাচ্ছেন যে Core i5 এর একটা স্টিকারও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু করা আছে। এটার ব্যাক সাইডে আসলে দেখতে পাচ্ছেন যে আমরা আরও কিন্তু আদার্স হিউজ পরিমাণে কিন্তু আউটপুট পেয়ে যাব। দুইটা ডিসপ্লে পোর্ট, একটা ভিজিএ পোর্ট, অর্থাৎ অ্যাট আ টাইম আপনি তিনটা মনিটর আপনি কানেক্ট করতে পারবেন, একটা ভিজিএ দিয়ে দুইটা ডিসপ্লে দিয়ে। কোনো রকমের কনভার্টার কিংবা কোনো রকমের কনভার্টার কিংবা কোনো রকমের এক্সটেনশন ছাড়াই কিন্তু আপনি সরাসরি কেবলের মাধ্যমে কিন্তু তিনটা মনিটর আপনি কানেক্টিভিটি করতে পারবেন। ইউএসবি পোর্ট দেখতে পাচ্ছেন যে ছয়টা দেখতে পাচ্ছেন যে USB port, USB 3 port, USB 2 port mix থাকবে এবং সামনে দুইটা, অর্থাৎ ইউএসবি পোর্ট পেয়ে যাবেন আপনি 8টা পেয়ে যাবেন আপনি ইউএসবি পোর্ট, সাউন্ড পোর্ট পেয়ে যাবেন, RJ45 LAN port থাকবে, পাওয়ার পোর্ট তো মাস্ট বি থাকবেই। ভিউয়ার্স, এই পিসিটাই আমরা ডিটেলসলি খুলে দেখাবো যে একটা পিসি আপনি কিনবেন কি কি দেখে আপনার আসলে কেনা উচিত, কেন power land bd থেকে আপনি পিসি কিনবেন। সামনের পাঁচটা, সামনে যে ইয়েটা আছে এটাকে পাস করে যদি আমরা প্যানেলটাকে টান দিই তাহলে কিন্তু ফ্রন্টটা কিন্তু বের হয়ে আসবে। দেখতে পাচ্ছেন এটার যে ব্যাক সাইডের যে পার্টটা আছে এটাতে কিন্তু লেনোভোর একটা লোগো দেওয়া আছে, লেনোভোর লোগো এবং i5 এর এখানে কিন্তু প্লেস করে কিন্তু আমরা আসলে প্রোডাক্টটা খুলে ফেলেছি। দেখতে পাচ্ছেন এখানে একটা লকের মতো কিছু দেওয়া আছে যেটা প্লেস করলে আপনার সাইডের যে ডোরটা এটা কিন্তু খুলে যাবে। এবার এটার যে কুলিং সিস্টেম থেকে শুরু করে লেনোভোর আসলে নিজস্ব কোনো পাওয়ার চেম্বার নাই। লেনোভো পাওয়ার চেম্বার নিয়ে হচ্ছে PSP থেকে নেওয়া হয় কিংবা হানকি কিংবা এসি বিল্ড, এই তিন ধরনের পাওয়ার সাপ্লাই কিন্তু লেনোভো বেশি ইউজ করে, কারণ এগুলো থেকেই কিন্তু পাওয়ার সাপ্লাইগুলো পারচেস করে নিয়ে আসে লেনোভো। লেনোভোর অরিজিনাল একটি পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন যেটা আপনার PSP গ্রুপের একটা প্রোডাক্ট এবং এই পাওয়ার সাপ্লাই কিন্তু 80+ ব্রোঞ্জের একটি পাওয়ার সাপ্লাই এবং একটা স্টিকার করা আছে, দেখতে পাচ্ছেন যে 80+ এর একটা স্টিকার করা আছে, লেনোভোর একটা লোগো কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। এবং পাওয়ার সাপ্লাইটা কিন্তু একটা 14 পিনের একটি পাওয়ার সাপ্লাই থাকবে। এখানে যে কুলিং সিস্টেমটা দেখতে পাচ্ছেন, কুলিং সিস্টেমটা মোটামুটি আমরা রেগুলার যে কুলিং সিস্টেম বলি সেগুলোর থেকে অনেকটাই ডিফারেন্স, তিন কোনা টাইপের একটা কুলিং সিস্টেম। এবং এই কুলিং সিস্টেমটাকেও দেখতে পাচ্ছেন যে সামনে যে একটা স্টিকার দেওয়া আছে এটাতে কিন্তু লেনোভোর একটা লোগো সহ দেওয়া আছে।
এবং এটাতে যেই র্যাম স্লট দেখতে পাচ্ছেন, আমি সামনের পার্টটা আরেকটু খুলে ফেলবো, যে সামনের ফ্রন্ট পার্টটাকে খুলে ফুল ডিটেলস এই পিসিটাকে আজকে দেখানোর চেষ্টা করব, যাতে আপনি যেখান থেকেই নেন না কেন প্রোডাক্ট দেখে শুনে যাতে বুঝে নিতে পারেন। আপনি একটা প্রোডাক্ট কিনছেন, টাকা দিয়ে কিনে নিচ্ছেন এবং আপনার কষ্টের টাকা দিয়ে কিনে নিচ্ছেন, কাজের জন্য নিচ্ছেন। যদি আপনি সেই প্রোডাক্টটা নিয়ে কাজই করতে না পারেন তাহলে আপনি কেন কিনবেন? বাট কাজের জন্য হলে কিন্তু ব্র্যান্ডের পিসিগুলো নিশ্চিন্তে আপনি power land bd থেকে নিতে পারেন এবং অথেন্টিক প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন র্যাম স্লট দেখতে পাচ্ছেন চারটা, দুইটা র্যাম অলরেডি লাগানো অ্যাড করা আছে, একটা দুইটা তিনটা চারটা র্যাম স্লট আছে। র্যামগুলো কিন্তু একদমই অরিজিনাল যে ব্র্যান্ড পিসের সাথে যে র্যামগুলি থাকে, হাইনেক্স কিংবা এমএসপি কিংবা হচ্ছে আপনার এডাটা, তোশিবা, বিভিন্ন ধরনের র্যামগুলি এরা ব্যবহার করে থাকে। সেম টু সেম র্যাম কিন্তু আপনি পেয়ে যাবেন। এটা কিন্তু DDR3 একটা 4 GB RAM, 4 4 8 8 8 16, 16 দুগুনি 32 পর্যন্ত চাইলে আপনি 8 8 করে চারটা কিন্তু র্যাম আপনি অ্যাড করতে পারবেন। 32 জিবি পর্যন্ত আপনি র্যাম আপনি আপডেট করতে পারবেন এনি টাইম, আপনি যে কোনো সময় কিন্তু আপডেট করতে পারবেন। এবং এগুলো র্যামগুলো লাগানো কিন্তু একদম ইজি, প্লাগ অ্যান্ড প্লে। আপনি জাস্ট ধরবেন আর লাগিয়ে ফেলবেন। আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমি একটা র্যাম লাগিয়ে ফেলতেছি, জাস্ট প্লাগ অ্যান্ড প্লে। দেখবেন যে সাইডে যে লকগুলি আছে, দুইটা যে লক আছে, লকগুলো ঠিকমতো লাগছে কিনা। ভিউয়ার্স, এরপর দেখতে পাচ্ছেন যে গ্রাফিক্স কার্ড কিংবা আদার যে পিসিআই কার্ড আছে, এখানে দেখতে পাচ্ছেন যে পিসিআই কার্ড, গ্রাফিক্স কার্ড লাগানোর স্লট আছে দুইটা। অর্থাৎ একটা পিসিতে কিন্তু আপনি দুইটা গ্রাফিক্স কার্ড ব্যবহার করতে পারবেন। এবং আদার যে পিসিআইগুলো আছে, পিসিআই কার্ড আসলে বিভিন্ন স্টেশনারি কিংবা মেশিনের সাথে ব্যবহার করার জন্য কিন্তু বিভিন্ন ধরনের কার্ড প্রয়োজন হয়, সেই কার্ডগুলো কিন্তু আপনি অনায়াসে খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এই পিসিগুলোর সাথে কিন্তু যে এসএসডি দিয়ে আসে, চাইলে কিন্তু আদার্স আপনি আরও 2 থেকে 3টা হার্ড ডিস্ক এখানে ব্যবহার করতে পারবেন। আপনি স্ক্রিনে এখন যেখানে যেভাবে দেখতে পাচ্ছেন যে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা হার্ড ডিস্ক কিন্তু ব্যবহার করার অপরচুনিটি আছে। অর্থাৎ চারটা সাতা পোর্ট দেওয়া আছে। অলরেডি কিন্তু একটা হার্ড ডিস্ক কিন্তু ব্যবহার করা হচ্ছে, যেটা হচ্ছে যে এসএসডি। সামনে ইনবিল্ট দেখতে পাচ্ছেন একটা স্পিকার দেওয়া আছে, যেটা দিয়ে আপনি একজন সাউন্ড শোনার জন্য এনাফ। এবং সামনে যে ফ্যান দেওয়া আছে, একটা 60 mm একটা ফ্যান দেওয়া আছে, 80 mm একটা ফ্যান দেওয়া আছে, খুব ভালো মানের একটা ফ্যান, যেটাও থাকবে কিন্তু লেনোভোর একটা অথেন্টিক ব্র্যান্ডের র্যাম। এবং এটার যে ভিউয়ার যে মাদারবোর্ড থাকবে, মাদারবোর্ডটা দেখতে পাচ্ছেন র্যামের সাইড দিয়ে একদম চিকন করে লেখা আছে লেনোভো। এটা কিন্তু কুলিং ফ্যানটা খুলতে পারলে কিন্তু আরেকটু ভালো করে আমরা দেখাতে পারতাম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একদমই চিকন করে লেখা আছে, র্যামের সাইডে কিন্তু লেনোভোর একটা স্টিকার করা আছে। মাদারবোর্ডটা অথেন্টিক কিনা দেখেও কিন্তু আপনি বুঝে নিতে পারেন। এটা কিন্তু একটা মেন চিপস থেকে শুরু করে প্রোডাক্টটা আপনি একদমই অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। এবং এটার পাশে দেখতে পাচ্ছেন যে উপরে দেখতে পাচ্ছেন যে এসএসডি ব্যবহার করা হয়েছে। এই এসএসডিটা থাকবে কিন্তু আপনার, এটা কিন্তু স্যান্ডিস্কের একটা, স্যান্ডিস্ক, তোশিবা, WD বিভিন্ন ধরনের ব্র্যান্ডের কিন্তু এসএসডি ব্যবহার করে থাকে এবং সেম টু সেম কিন্তু সিমিলার এসএসডিগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে আপনার মতো করে কিন্তু আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনার মতো করে কিন্তু কাস্টমাইজ করে আপনি ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, এরপর এই ছিল ভিতরের অল কম্পোনেন্ট এবং এটার কিন্তু অল পার্টসই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার পাওয়ার সাপ্লাই বলেন, মাদারবোর্ড বলেন, কুলিং ফ্যান বলেন, ইভেন এটা সুইচগুলোও বলেন, এগুলোও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়াও কিন্তু ব্র্যান্ড পিসির সকল ধরনের power supply, motherboard, RAM, SSD সব কিছুই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ভিউয়ার্স, এই পিসিটির কনফিগারেশন থাকবে হচ্ছে তিনটা, Core i3, Core i5, Core i7, আপনার মতো করে আপনি কাস্টমাইজ করে আপডেট করে নেবেন।
ভিউয়ার্স, এটা কনফিগারেশন রেখেছি আমরা Core i3 4 generation, 8 GB RAM থাকবে, 128 জিবি এসএসডি দিয়ে থাকবে। এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 9,900 টাকায়। এবং এটার ভিতরে আরও একটা ভেরিয়েন্ট আছে আমাদের Core i5-এর 4 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 11,500 টাকা। 256 জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 12,500 টাকা। কেউ যদি আলাদাভাবে একটা র্যাম অ্যাড করে নিতে চান, অর্থাৎ 8 জিবি র্যাম আপনি নতুন করে আবার অ্যাড করে নেবেন, একটা 8 জিবি র্যাম কিন্তু DDR3 8 GB র্যামের দাম 1000 টাকা করে অ্যাড করলেই কিন্তু আপনি 8 8 16, 16 দুগুণি 32 কিংবা 32 জিবি পর্যন্ত এই পিসিটাতে আপনি আপডেট করার সুযোগ আছে। 2 থেকে 3টা হার্ড ডিস্ক ব্যবহার করার মতো সুযোগ আছে। আপনি 1 TB, 2 TB, 4 TB যেটাই চান না কেন ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, এটার ভিতরে আমাদের আরও একটা ভেরিয়েন্ট আছে Core i7-এর 4 জেনারেশন, 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি NVMe SSD থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, সাতা এসএসডি থাকবে। এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 15,500 টাকায়। 16 জিবি র্যাম, 256 জিবি NVMe এবং Core i7-এর 4 জেনারেশন দিয়ে থাকবে। প্রতিটা প্রোডাক্ট আমি আপনাকে একটা পিসি খুলে দেখিয়েছি, তার মানে যে এটাই ভালো হবে বাকিগুলা ভালো হবে না কিংবা ফ্রেশ হবে না এরকমের বিষয়টা এরকম না। পিসিগুলো অলমোস্ট 90% ফ্রেশ কন্ডিশন থাকবে, একদমই ফ্রেশ কন্ডিশন থাকবে। যেহেতু এই প্রোডাক্টটা ইউজড হয়েছে, যখন এই প্রোডাক্টটা নতুন মার্কেটে ছিল, আপনার সার্চ দিয়ে দেখবেন যে Lenovo ThinkCentre M93 মডেলের পিসিটা আজকে থেকে প্রায় 6 থেকে 7 বেশ কিছুদিন আগেই কিন্তু এটা মার্কেটে লঞ্চ হয়েছে। যখন এটা মার্কেটে নতুন আসে, এটার প্রাইস ছিল অলমোস্ট 35 থেকে 40 হাজার টাকা। সেই পিসিটাই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 9,900 টাকায়। এবং কুলিং সিস্টেম থেকে অল কম্পোনেন্ট থাকবে একুরেট। যারা আসলে ব্র্যান্ড পিসি দীর্ঘদিন যারা ব্যবহার করে আসছেন, আমাদের মেইন কাস্টমারই হচ্ছে যারা ব্যাংকের ইউজার আছেন কিংবা কর্পোরেট জব করেন কিংবা বাইং হাউজে আসেন, অনেকেরই ধারণা যেগুলো আসলে জাহাজের পিসি হয়ে থাকে। আসলে একটা জাহাজে কয়টা পিসির প্রয়োজন হয়? 8টা, 10টা, 12টা, 15টা, এর বেশি না। কিন্তু এগুলো হচ্ছে দেশের বাহির থেকে আসে এবং বিভিন্ন কর্পোরেট অফিসে এগুলো ইউজ হয়েছে, সেই প্রোডাক্টগুলোই পাবেন এবং আপনি অথেন্টিক প্রোডাক্ট পাবেন, ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট পাবেন, ভালো কোয়ান্টিটি আছে, আপনি 10টা দেখে একটা প্রোডাক্ট নেওয়ার অপরচুনিটি থাকবে। ভিউয়ার্স, আসলে প্রতিটা ভিডিওতে আমরা কোনো না কোনো অফার দিয়ে থাকি, সেই সুবাদে কিন্তু এই প্যাকেজগুলোর সাথে তিনটা যে ভেরিয়েন্ট বলেছিলাম আমি 9,900 টাকা, 11,500 এবং 15,500 টাকা, যেই প্যাকেজটা নেন না কেন, আপনার যদি মনিটর প্রয়োজন হয় আপনি তো অবশ্যই মনিটর নেবেন। আমার হাতে কিন্তু মনিটর দেখতে পাচ্ছেন, 19 ইঞ্চি ডেল ব্র্যান্ডের মনিটর আছে এবং এই মনিটরগুলো কিন্তু ব্র্যান্ড নিউ, মার্কেটে প্রাইস হচ্ছে 11,000 টাকা। ইউজ মনিটর পেয়ে যাবেন আপনি আমার কাছে মাত্র 5,500 টাকায়। কেবলগুলি ইনক্লুডেড থাকবে, পিসের সাথে পিসের কেবল কিন্তু ইনক্লুডেড পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু 24 ইঞ্চি মনিটর আছে আমাদের কাছে, হাইড্রোলিক এবং ভার্টিক্যাল এবং হরিজন্টাল যেটাই করতে চান না কেন সেই মনিটরগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সেই মনিটরগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 14,500 টাকা। মনিটরের ক্ষেত্রে থাকবে হচ্ছে 15 দিন থাকবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম থাকবে হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। এবার আসেন পিসি।
পিসির ক্ষেত্রে থাকবে হচ্ছে আপনার 1 মাস থাকবে হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম থাকবে হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি, এবং একসাথে দুই কিনলে কিবোর্ড মাউস দুটোই ফ্রি থাকবে। কিবোর্ড এবং মাউস যদি একসাথে পিসি এবং মনিটর যদি কেউ কিনেন, কিবোর্ড এবং মাউস অফিসিয়াল যে কিবোর্ড মাউসগুলি আছে কিংবা RGB যে কিবোর্ড মাউসগুলি আছে, এগুলো কিন্তু ভালো মানের একটা কিবোর্ড মাউস থাকবে সম্পূর্ণ ফ্রি। পিসির ক্ষেত্রে থাকবে হচ্ছে 1 মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মনিটরের ক্ষেত্রে থাকবে হচ্ছে 15 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের brand pc নিয়ে ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে power land bd সরাসরি ভিজিট করতে পারেন। আপনাকে আসতে হলে আসতে হবে Dhaka Elephant Road, Subastu Arcade, ICT ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে আমাদের 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, একটা 9,000 10,000 12,000 টাকার প্রোডাক্টের জন্য অ্যাটলিস্ট আপনি আসবেন না, তারা কিন্তু চাইলে ঘরে বসে অর্ডার করতে পারবেন। মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে দিয়ে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে 24 থেকে 72 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে। এবং আপনার যে লোকেশন থাকবে প্রত্যন্ত যে এলাকায়, স্টেড ফাস্ট পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমরা একদম রিমোট এরিয়া পর্যন্ত আমরা কিন্তু এগুলো বুকিং দিয়ে থাকি। সো আপনি সেক্ষেত্রে সর্বোচ্চ টাইম 72 ঘন্টার ভিতরে কিন্তু আপনি প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন, 24 থেকে 72 ঘন্টা সময় লাগে। ভিউয়ার্স, এই ছিল আমাদের পিসি ব্র্যান্ড পিসির ভিডিও। বিস্তারিত জানার জন্য চাইলে আপনি আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন www.powerlandbd.com। Viewers, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।